সেদিন ছিল আমাদের ছাদ বাগানের ড্রাগন ফলের গাছ থেকে ড্রাগন ফল পাড়ার দিন, কারণ আমাদের গাছে অনেকগুলো ড্রাগন হয়েছিল এবং বেশ কয়েকটা পেকে গিয়েছিল। তো সেগুলো পাড়ার জন্য আমরা ছাদে চলে যাই এবং এক একটা করে আমরা গাছ থেকে উঠাতে থাকি। এবং মানে ছাদ বাগানে বিশেষ করে মানে যে গাছগুলো লাগানো হয় সেই গাছ থেকে কোনো ফল হলে কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে। সেই ভালো লাগা মানে ভীষণভাবেই কাজ করতেছিল। আর ওখানে যাওয়ার পর যখন প্রত্যেকটা ফল দেখতেছিলাম, হাত দিয়ে ছুঁইতেছিলাম আর পারতেছিলাম, এত বেশি ভালো লাগছিল বলে বোঝাইতে পারবো না। তো এক এক করে আমরা প্রত্যেকটা ফল ছিঁড়ে নিচ্ছিলাম গাছ থেকে আর ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছিলাম। সবগুলো সাজিয়ে রেখে দিচ্ছিলাম, দেখতে সেই লাগছিল বলে বোঝাইতে পারবো না। আর নিজেদের হাতে লাগানো গাছের থেকে যে কোনো ফল পাড়ার আনন্দটা টোটালটাই আলাদা। আর এই ফলটা ছিল আমাদের হচ্ছে ড্রাগন গাছের সবচেয়ে বড় ফল সবগুলো ফলের মধ্যে। তো এটা পাড়তে গিয়ে একটু ছিলে গিয়েছিল, <laughs> কিন্তু কালারটা সেই হয়েছিল, এত মিষ্টি বলে বোঝাইতে পারবো না। কেনা ফলগুলো এত মিষ্টি হয় না। আর বিশেষ করে ড্রাগন আপনি গাছ থেকে উঠিয়েই খাবেন একরকম স্বাদ, কিছুদিন রেখে দেবেন আর এক রকম স্বাদ, আরও কিছুদিন চলে গেলে আর এক রকম স্বাদ। তো গাছ থেকে উঠিয়ে খাওয়ার স্বাদটা আমার বেশি ভালো লাগে, মানে ভীষণ ভীষণ সুন্দর। আপনারা ট্রাই করে দেখতে পারেন, উঠিয়ে পরে খেয়ে ফেলবেন গাছ থেকে টাটকা টাটকা ফল খাওয়ার একটা আসলেই হচ্ছে অন্যরকম মজা। তো আমরা প্রত্যেকটা গাছ থেকে ড্রাগনগুলো সবগুলো পেড়ে নিচ্ছিলাম আর রাখছিলাম। তো অনেক বেশি সুন্দর লাগছিল, <laughs> কি যে খুশি লাগছিল বলে বোঝাতে পারবো না। তো আমরা আবার একটা গাছে চলে আসলাম আর এসে গাছ থেকে হচ্ছে একটা ড্রাগন পাড়া শুরু করেছি। আর গাছে কিন্তু অনেক কাঁটা থাকে, সাবধানে উঠাইতে হয়। তো হচ্ছে একটু সাবধানে আমরা উঠাচ্ছিলাম। এবং আমাদের বেশিরভাগ ড্রাগনই হচ্ছে লাল। তো লাল ড্রাগনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক মিষ্টি হয়। সাদাটা আমার কাছে অতটাও ভালো লাগে না, কিন্তু লালটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমরা একটা একটা করে ড্রাগন উঠায় উঠায় আমরা হচ্ছে সাজিয়ে রাখতেছিলাম। তো কয়টা হলো চলেন গুনি, 1 2 3 4, 4টা 5টা, 5টা রেখেছি, এখনও আছে। তো হচ্ছে বলে বোঝাইতে পারবো না এই ভালো লাগার বিষয়গুলো। 5 6 7 8, 8টা ড্রাগন আর আছে কিনা জানি না, দেখতে হবে। তো যাই হোক, দেখেন কি সুন্দর লাগতেছে বলে বোঝাইতে পারবো না। ওরে আল্লাহ, মানে সাজায় রাখার পরে মনটা ভরে যাচ্ছে। আসলে খাবো কি, এ তো ঝাঁঝেই মরে যাব এরকম একটা অবস্থা। মানে দেখেই তো শান্তি, খাওয়ার মানে খাওয়া লাগবে না এরকম একটা ব্যাপার, শান্তি হয়ে যাচ্ছে। আর এই যেগুলো আছে গাছে বাদবাকিগুলো, এগুলো এখন উঠাবো না, কারণ এগুলো হচ্ছে এখনও কয়েকদিন যাবে। তো তারপরে আমরা একটা ছুরি নিয়ে এসে একেবারে ছাদেই কেটে খাওয়া শুরু করেছি। তো দেখেন ভিতরটা কি সুন্দর, আর টাটকা ফলগুলো কিন্তু এরকমই অনেক বেশি সুন্দর হয়, আর এগুলো খাওয়ার মানে স্বাদই আলাদা। তো আমরা হচ্ছে যে কয়টা পারলাম সবাই মিলে ওখানেই ছাদের ভাগযোগ করে খেয়ে ফেললাম ছাদে। আর এটা হচ্ছে মানে টাটকা তো মনে করেন যে মানে কসকস করে কেটে যাচ্ছিল, আর কি যে পরিমাণ মিষ্টি ছিল সেটা বলে বোঝাইতে পারবো না। তো সবাই মিলে হচ্ছে একটু একটু করে ভাগ করে প্রত্যেকটা ফল থেকে মানে খাওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে করে হচ্ছে সবটার স্বাদ পাওয়া যায়। তো এই যে খাওয়াটা একটু দেখিয়ে দিলাম। আর আমার কাছে হচ্ছে কোনো কিছু খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, কারণ খাওয়ার দিক থেকে অতটাও পটু না, ওই কোনো রকম খাইতে হয় তাই, বাট হচ্ছে আমার দেখতে বেশি ভালো লাগে। তো সবাইকে দেওয়ার পরে লাস্টে আমি এক টুকরো নিয়েছিলাম এবং খোসাটা ফেলে দেওয়ার পর কি যে সুন্দর লাগছিল, আর কি কালার দেখেন একটু, আর মিষ্টি সেই ছিল অনেক অনেক, মানে সেটা বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ মিষ্টি ছিল। তো একটু একটু করে খাইতেছিলাম আর আপনাদেরকে হচ্ছে দেখাইতেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর এখন আমরা আবার নিচে চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।